হ্যালো স্টুডেন্ট, লেসন এডটেকের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। আজকের ক্লাসের টপিক হচ্ছে কোষ বিভাজন প্রক্রিয়া। কোষ বিভাজন প্রক্রিয়ার উপর ভিত্তি করে কোষকে দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছে। এক হচ্ছে কিছু কোষ উদ্দীপনায় বিভাজিত হয়, কিছু কোষ উদ্দীপনায় বিভাজিত হয় এবং কিছু কোষ আছে যারা কখনোই বিভাজিত হয় না। আবারও বলছি শোনো, কোষ বিভাজন প্রক্রিয়ার উপর ভিত্তি করে কোষকে দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছে। কিছু কোষ কখনোই বিভাজিত হবে না এবং কিছু কোষ আছে যারা উদ্দীপনায় বিভাজিত হবে। বাহ্যিক উদ্দীপনা ও অভ্যন্তরীণ উদ্দীপনা। বাহ্যিক উদ্দীপনায় হরমোন এবং গ্রোথ ফ্যাক্টর কাজ করবে। বাহ্যিক উদ্দীপনায় কে কে কাজ করবে? হরমোন কাজ করবে এবং গ্রোথ ফ্যাক্টর কাজ করবে। হরমোন অপরিণত লোহিত রক্তকণিকার ক্ষেত্রে কাজ করবে এবং গ্রোথ ফ্যাক্টর শ্বেত রক্তকণিকা ও অনুচক্রিকায় কাজ করবে। আশা করি বুঝতে পেরেছো গ্রোথ ফ্যাক্টর কি। গ্রোথ ফ্যাক্টর হচ্ছে বৃদ্ধি ফ্যাক্টর, যা কোষের বিস্তারকে উদ্দীপিত করবে। গ্রোথ ফ্যাক্টর কি করবে? গ্রোথ ফ্যাক্টর কোষের বিস্তারকে উদ্দীপিত করবে। অভ্যন্তরীণ উদ্দীপনায় কে আছে? অভ্যন্তরীণ উদ্দীপনায় আছে সাইক্লিন প্রোটিন। অভ্যন্তরীণ উদ্দীপনায় আছে সাইক্লিন প্রোটিন, যা কোষচক্রের নিয়ন্ত্রক। সাইক্লিন প্রোটিন কি করবে? কোষচক্রকে নিয়ন্ত্রণ করবে। এদিকে তাকাও, কিছু কোষ আছে যারা কখনোই বিভাজিত হবে না। কি কি কোষ? পেশি কোষ, স্নায়ু কোষ, উদ্ভিদের স্থায়ী কোষ এবং পরিণত লোহিত রক্তকণিকা। আবারও বলছি, কিছু কোষ আছে যারা কখনোই বিভাজিত হবে না, যেমন পেশি কোষ, স্নায়ু কোষ, উদ্ভিদের স্থায়ী কোষ এবং পরিণত লোহিত রক্তকণিকা। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছ।